গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে সময় এখন বিকেল 5:30। চলো রান্নাঘরে যাই। রান্নাঘর থেকে নতুন একটি ভিডিও শুরু করছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। তো বিকেলবেলায় একটু তাড়াতাড়ি আজকে চা খাবো, কারণ অনেক কাজ আছে আজকে। তো এখানে চা বসিয়েছি, আর ছোট ছেলেকে আগেই হরলিক্স করে দিয়েছি, ও চলে গেছে নিচে খেলতে। এখন আমাদের দুজনের চা করছি, আর ওর বাবা অফিস থেকে ফিরে গেছেন। তো চা বিস্কুট আগে খেয়ে নিই। পুরো ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ রইল। অন্য দিনের মতো আশা রাখছি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারও রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক দিয়ে আমাকে একটুখানি সাপোর্ট করবে। চলো এখানে দেখো দুজনের চা কমপ্লিট হয়ে গেছে। তো চা নিয়ে নিয়েছি, চলো আগে চাটা খেয়ে নিই। ভদ্রলোক বিছানাতেই বসে আছে, তো বিছানাতেই নিয়ে যাব। আর এখানে দুটো টোস্ট বিস্কুট নিচ্ছি আর দুটো নোনতা বিস্কুট নিচ্ছি। তো একটা একটা করে নোনতা বিস্কুট নিলাম। এত ছোট ছোট বিস্কুটগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আগে চাটা দুজন মিলে খেয়ে নিই একটুখানি গল্প করতে করতে, তারপরে সন্ধে দেবো। সন্ধে দিয়ে আবার রান্নাঘরে আসবো। সন্ধে দিয়ে নিয়েছি, রান্নাঘরে এলাম। এখানে কলাই সিদ্ধ বসিয়েছি, আলু আর কাবলি ছোলা। আর এটা হচ্ছে মশলাটা কষিয়ে রেখেছি, সিটি পড়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এইখানে সমস্ত মশলা দিয়ে মশলাটা রেডি করে রেখেছি, এটা করে নেবো। আর এর সঙ্গে এই তিনটে পেঁয়াজ ভেজে রেখেছি, দেবো। ওটা হচ্ছে কাবলি ছোলা আলু সেদ্ধ করা হচ্ছে। আর একটু টিফিন করব। এখানে দেখো, এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, অল্প চাট মশলা, আলু সেদ্ধ করে নিয়েছি, অল্প একটুখানি এর সঙ্গে মেয়োনিজ দিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে চটকে নিয়েছি। এখন সন্ধেবেলার টিফিন বানাবো পাউরুটি দিয়ে। চলো একটুখানি বানিয়ে নিই আগে। দেখো এখানে 5টা ব্রেড দিয়ে আলুর যে মাখাটা করে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর সঙ্গে অল্প একটু করে চিজ দেবো। দেখো এখানে অল্প একটু করে করে দিয়ে নিয়েছি। এবার একটা করে ব্রেড আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চলো এগুলো আমার রেডি হয়ে গেছে।
ভালো করে প্যানটায় বাটারটা লাগিয়ে নিলাম। এবার এগুলো একটা একটা করে আমি ভেজে নেব। আগে তিনটে ভেজে নিই, তারপর ওই দুটো দেবো। সুন্দর করে এই পিঠ ওই পিঠ লাল করে ভেজে নেব। অল্প অল্প করে বাটার দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো এখানে সুন্দর করে আমি এই পিস ওই পিস লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটুখানি টাইম ধরে এটা ভাজতে হবে, একটু ভালো করে ভেজে নিই। আর দুটো ছিল, এগুলোও কিন্তু ওইভাবেই দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হোক। আর এইখানে তিনটে আমার রেডি হয়ে গেছে। এখানে দেখো কাবলি ছোলা, আলু আর এই যে বড় বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি তিনটে। ছোটো ছেলে খাবে না, তিনজনে তিনটে দিয়েছি। এদিকে জলটাও বসিয়ে নিয়েছি, আর একটুখানি কষে জলটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ব্যাস, এখন এটা 5 মিনিটের মতো আস্তে আস্তে ফুটুক, তাহলেই কমপ্লিট। ঢাকা দিয়ে দিই, এটা হোক। এখন ঘড়িতে প্রায় 8টার কাছাকাছি বেজে গেছে। রান্নাঘরে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে এসেছি, আর আটাটাও মেখে দিয়ে এসেছি রাত্রের রুটি করার জন্য। 10টার পরে গিয়ে রুটি করব। আর এদিকে ভদ্রলোককে পাঠিয়েছি এত বড় একটা লিস্ট ধরিয়ে বাজারে, মাসকাবারি বাজার আনতে। তো এখন ছেলেকে পড়াতে বসেছি, ওকে এখন বাংলাটা নিয়ে বসাবো। তো আমার ছেলে বাংলাতে ভীষণভাবে weak, English, science, maths, computer মোটামুটি সবগুলোতেই অনেক ভালো, বাট বাংলা ভীষণভাবে উইক। তো বাংলাটা আমিই করাই। তো আমি জানি না, আমার কেন জানি মনে হয় ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের বাংলার প্রতি একটুখানি মানে ওদের ভয় বা অলসতাটা বেশি থাকে। আমার বড় ছেলের ক্ষেত্রেও দেখেছি, ও বাংলা সাবজেক্ট একদমই পছন্দ করতো না, কিন্তু কিছু করার নেই, মাধ্যমিক পর্যন্ত বাংলাটা পুরো করতেই হবে। তো ওকে এখন আমি ওই দুষ্মন্ত আর শকুন্তলার যে গল্পটা আছে ওটা এখন ওকে পড়িয়ে কোশ্চেন আনসারগুলো লেখানো করাবো। আর ওকে কিছু বানান আমি লিখতে দিয়েছি, যেহেতু কঠিন কঠিন বানান আছে, তো বললাম তুই বানানগুলো আগে লিখে নে, আমি বলে দিচ্ছি, আর এদিকে আমি কোশ্চেনগুলো করে নিচ্ছি। এইবার এখন ছেলেকে একটু পড়িয়ে নিই, আর পড়াতে পড়াতে তোমাদের সঙ্গে কিছু কমেন্টস আমি শেয়ার করছি। 3-4 দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তোমরা কি চাও এই ইউটিউব আমার জন্য নয়, ভাবছি ইউটিউব ছেড়ে দেবো।
তো এই ভিডিওর কমেন্টস কিছু এসেছে, সেই কমেন্টসই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে তিহা ইসলাম কমেন্টস করেছে, আন্টি ইচ্ছে করলেই ইউটিউব ছেড়ে দেওয়া যায় না গো, আমি নিজেও তো ভেবেছিলাম আর ইউটিউবে আসবো না, কিন্তু পারিনি গো। সম্পূর্ণ ভিডিও অনেক সুন্দর হয়েছে। Thank you, thank you Tiha, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। নেক্সট কমেন্ট এসেছে জুথিকা সরকার। জুথিকা কমেন্টস করেছে, দিদি তুমি ছেড়ে চলে গেলে কি হবে, সুন্দর ভিডিও কোথায় পাবো, দিদি যেতে দেবো না, অনেক ভালোবাসা রইল। Thank you Juthika, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, তোমাকেও আমার প্রতি অনেক ভালোবাসা। আয়েশা কিচেন থেকে কমেন্টস করেছে, মাংসের ম্যারিনেট পড়তেছে, ভালোই লাগছে, দেখে চলে আসবো নাকি? চলে এসো আয়েশা, অলওয়েজ welcome আমার বাড়িতে আসার জন্য। এর পরের কমেন্ট করেছে আশা আহমেদ, আশাদি, চাইলেই কি ইউটিউব ছাড়া যায় দিদি? মাথা হ্যাং হয়ে থাকে, মাঝে মধ্যে মনে হয় এ কোন জায়গায় এসে পড়লাম রে, সারাদিন লাইফে সময় দেওয়া, সময় নেওয়া, ভিডিও দেখা আর ভালো লাগছে না। যা বলেছ আশাদি, প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে আমাদের পক্ষে, জানি না তারপরেও কিভাবে আমরা ইউটিউবে কন্টিনিউ করতে পারবো, কিন্তু একটাই তোমাকে বলবো, ছেড়ো না, যেহেতু আমরা এক পথের পথিক, চলো আগিয়ে যাই দুজন মিলে একে অপরকে সাপোর্ট করে। পরের কমেন্টস এসছে মাই ডেলি লাইফ থেকে, লাইক দিয়ে পাশে থাকলাম, thank you. তারপরের কমেন্ট এসছে দীপা কর্নার, তো এই বোন কমেন্টস করেছে, খুব সুন্দর, নতুন ফ্রেন্ড হলাম, thank you, thank you সবাইকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা আমার পাশে এইভাবে থাকলে আশা রাখছি একদিন ঠিক সাকসেস পেয়ে যাব, আর ঈশ্বরের আশীর্বাদ থাকলে অবশ্যই পাবো। তো এইখানে ছেলেকে পড়াতে পড়াতে তোমাদের সঙ্গে কিছু কমেন্ট আমি শেয়ার করে নিলাম। আর আমার নতুন বন্ধুদেরও বলবো, প্লিজ সবাই একে অপরকে সাহায্য করো, নিজেরা নিজেরা নিজেদের মতো এগিয়ে চলতে সাহায্য করো নিজেদের লক্ষ্যে। তো এখানে আমি একটাই সবাইকে বার্তা দেব যে প্রত্যেক বন্ধু একে অপরকে সাহায্য করো আর নিজেদের লক্ষ্যে অবশ্যই স্থির রেখে এগিয়ে যাও। দেখো এখানে মাসের বাজার নিয়ে এসছে, এই যে, চলো এগুলো এখন বের করি। দেখো এখানে পুরো মাসের বাজার আমি বের করে নিয়েছি ব্যাগ থেকে। এখানে সর্ষের তেল, এটা সাদা তেল, এখানে সফেদ আছে, এখানে কাপড় কাচা সাবান, বাসন মাজা সাবান, সোয়াবিন, এখানে টকঝাল মিষ্টি চানাচুর, এখানে চিনি, মুসুর ডাল, মটর, ছোলা, নুন, সাদা সর্ষে, মুগ ডাল, এখানে আছে পোস্ত, এখানে আছে সাদা তিল, আর এখানে হচ্ছে কাজু, এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেট, আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদটা আছে, আর এখানে হচ্ছে কাবলি ছোলা। ব্যাস আপাতত এগুলোই, বাকি টুকটাক আছে, আরও যখন যা দরকার হয় তখনই সামনের দোকান থেকে আবার নিয়ে আসি। চলো এগুলো ভালো করে গুছিয়ে বাগিয়ে তুলে রাখি। এখন বসে পড়লাম মাসের বাজার গোছাতে।
ছেলেকে ওর বাবা পড়াচ্ছে, আমি উঠে চলে এলাম, কারণ এই সব জিনিসপত্র গুছিয়ে বাগিয়ে রাখতে বেশ অনেকটাই টাইম লাগবে, তো তার জন্য আমি উঠে চলে এলাম। আর অনেক কৌটোকাঠি সব আমার ফাঁকা হয়ে গিয়েছিল, তো কৌটোগুলো সব পরিষ্কার করে আমি ধুয়ে মুছে রেখেছিলাম। নতুন বাজার এলে সব আবার গুছিয়ে রাখবো। তো অনেকগুলোই জিনিসপত্র আমার বাড়ন্ত হয়ে গিয়েছিল, চিনিটা, তেল, সসটা একদমই ছিল না, বিস্কিট, মুগের ডাল, ছোলা, বেশ অনেক কিছুই বাড়ন্ত হয়ে গিয়েছিল। ওর বাবাকে বলে রেখেছিলাম, দুপুরবেলায় লিস্ট তৈরি করে রেখেছিলাম, ভদ্রলোককে পাঠিয়েছিলাম, তো নিয়ে এসেছে। এখন সুন্দরভাবে বড় একটা কাজ আমি কমপ্লিট করে নিই। তো চলো মাসকাবারি বাজারগুলো গুছিয়ে রাখি, তোমরা একটু দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো সমস্ত জিনিসপত্র কৌটোর মধ্যে ভরে নিয়েছি, সাবান গুঁড়ি যেখানে থাকে, তেল যেখানে থাকে, যে যার জায়গা মতো রেখে দিয়েছি। এক্সট্রা এবার যে জিনিসগুলো আছে সেইগুলো আমার এই বড় লাল ডাব্বাটার ভেতরে আমি রেখে দিই, প্রয়োজন মতো আবার কৌটোর মধ্যে ঢেলে নিই। আপাতত এখানে লাল ডাব্বাটার মধ্যে সব কিছু রেখে দিই। এইবার কৌটোগুলো যে যার জায়গা মতো রেখে দিই। উপরে চিনিটা থাকে, ময়দাটা থাকে, আর কিছু গরম মশলা থাকে কৌটোগুলো একটা বড় কৌটোর ভেতরে, আর নিচের সেকেন্ড থাকে সমস্ত ডাল, কলাই, সোয়াবিন, এইগুলো সমস্ত কিছু থাকে। আর তার নিচেরটাতে রান্নার সমস্ত মশলাপাতি থাকে। তো সুন্দরভাবে যে যার জায়গা মতো আমি গুছিয়ে রাখলাম।
দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম উপর থেকে এগুলো সব গুছিয়ে নিয়েছি, সব কৌটো প্রায় ফাঁকা হয়ে গিয়েছিল, সব ভরে নিলাম। অনেকক্ষণ টাইম লাগলো, যাই হোক মোটামুটি এখনকার মতো কাজ শেষ। এবারে রুটি করব, সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন রুটিটা করে নিই, তাহলেই মোটামুটি কাজ শেষ। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। আজ তাহলে আসছি, টাটা, গুড নাইট।